যে প্রশ্নগুলো কখনোই কাউকে করা উচিত নয়। প্রিয় শ্রোতা, অফিসিয়াল প্রয়োজন হোক কিংবা ব্যক্তিগত কারণে প্রতিদিন অনেক মানুষের সঙ্গে আমাদেরকে কথা বলতে হয়। আবেগ অনুভূতি প্রকাশ থেকে প্রাসঙ্গিক কিংবা অপ্রাসঙ্গিক অনেক কথা বলা হয়। কথার মাঝেই অনেক সময় অনেক প্রশ্ন করা হয়। নিজের অজান্তেই অনেক সময় এমন কিছু প্রশ্ন করা হয় যা মোটেও ঠিক নয়। অহেতুক কিছু প্রশ্ন বরাবরই বিব্রত করে আমাদের। কখনো কখনো কোনো তিক্ত অতীত মনে করিয়ে দেয় কিংবা মনে আঘাত দেয়। এ কারণে আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব এবং অচেনা কারো ক্ষেত্রে কিছু প্রশ্ন সব সময় মুখে আনা ঠিক নয়। এবার তাহলে সেই সব প্রশ্নগুলো জেনে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, কবে বিয়ে করবেন? প্রশ্নটি বন্ধু বা বন্ধুসুলভ ব্যক্তি থেকে প্রতিবেশী, অফিসের সহকর্মী বা পাড়া মহল্লার বড় ভাই বোনরা করে থাকেন। বন্ধুরা, নির্দিষ্ট একটা বয়সে বিয়ে করার রীতি আছে আমাদের সমাজে। এ কারণে সবাইকে যে একই সময় বা বয়সে বিয়ে করতে হবে এমন তো নয়। তাই কারো কারো বিয়েতে কিছুটা সময় লাগতেই পারে। কারো স্বপ্ন থাকে উচ্চশিক্ষা শেষ করে বিয়ে করবেন, কারো বা স্বপ্ন ক্যারিয়ার নিয়ে। এ কারণে বিয়েতে কিছুটা পরে ফোকাস করেন তারা। এই অবস্থায় কোনো ছেলে বা মেয়েকে বিয়ে নিয়ে প্রশ্ন করলে অথবা কটাক্ষ করে কথা বললে স্বাভাবিকভাবেই কষ্ট পান তারা। কখনো কখনো প্রতিবেশীরা অবিবাহিত মেয়েদের নিয়ে নেতিবাচক ইঙ্গিতও দিয়ে থাকেন। এতে ওই মেয়ের মা বাবাও কষ্ট পান। তাই এই প্রশ্নটি কখনোই কাউকে করা ঠিক নয়। দ্বিতীয় প্রশ্ন, সন্তান কবে নেবেন? প্রিয় শ্রোতা, বিয়ের পর কোনো দম্পতি কখন সন্তান নেবেন সেটা একান্তই তাদের ব্যক্তিগত বিষয়। বিয়ে থেকে সন্তান নেওয়া এবং সন্তানের ভবিষ্যৎ নিয়ে নানা পরিকল্পনা থাকে দম্পতির। এ কারণে কোন দম্পতি এই কারণে কোন দম্পতি কখন সন্তান নেবেন তা তারাই ভালো জানেন। অনেক সময় নিজেদের পরিকল্পনা থাকলেও সেই অনুযায়ী সন্তান নেওয়া হয় না। কখনো বা শারীরিক সমস্যাও থাকে, এজন্য চিকিৎসা নিতে থাকেন দম্পতিরা। তাই সন্তান কবে নেবেন এ ধরনের প্রশ্নে মানসিকভাবে কষ্ট পান তারা। তিন নম্বর প্রশ্ন, বিয়ে বিচ্ছেদ হয়ে গেল। প্রিয় শ্রোতা, বিয়ে বিচ্ছেদ হলে আমাদের সমাজে নারীদেরকে দোষারোপ করার একটা প্রবণতা আছে, যা স্বাভাবিকভাবে কষ্ট দেয় ওই নারী এবং তার পরিবারকে। আবার কখনো পুনরায় বিয়ের জন্যও চাপ দেওয়া হয়। একটা বিচ্ছেদের পর পরবর্তী বিয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত হওয়া খুবই প্রয়োজনীয়। এসব না বুঝেই অনেকে বিয়ে বিচ্ছেদ নিয়ে অহেতুক আঘাতমূলক প্রশ্ন করেন। চাকরিতে প্রবেশ করলে বা কেউ চাকরিজীবী জানার পর আমাদের সমাজে খুবই কমন একটা বিষয়, বেতন কত পান?
এই প্রশ্নটি করা কখনোই উচিত নয়। নতুন চাকরিতে প্রবেশের পরপর সবার বেতন মোটা অঙ্কের হয়ে থাকে না, যা কখনো কখনো বলার মতোও হয় না। পরবর্তীতে এই অভিজ্ঞতা দিয়ে ভালো বেতনে চাকরি হবে এই প্রত্যাশা। এ কারণে কাউকে বেতনের কথা জানতে চেয়ে লজ্জা দেওয়া ঠিক নয়।